আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইরানের পাশে রাশিয়া, চীন এবং কাতার। পারমাণবিক অস্ত্র নিয়ে যে মন্তব্য করলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তৃতীয় বিশ্বযুদ্ধে একমাত্র পরিণতি জানালো রাশিয়া। সরাসরি সম্প্রচার করা হবে শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের শুনানি। দ্রুত ছড়াচ্ছে করোনা ভাইরাস, ভারতে মৃত্যুর সংখ্যা সাত। পাকিস্তানের কাছে যুদ্ধবিমান হারানোর বিষয় স্বীকার করল ভারতীয় সামরিক বাহিনী। এদিকে লেবানন ইসরায়েলি গুপ্তচর যন্ত্র উদ্ধার, উত্তেজনা চরমে, যুদ্ধের আশঙ্কা। এবং সর্বশেষে জানিয়ে দিব হিটলার কেন ষাট লাখ ইহুদিকে হত্যা করেছিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ইরানের পাশে যুদ্ধে রাশিয়া, চীন ও কাতার। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে মুসলিমদের পরম বন্ধু সেটি তিনি বারবার প্রমাণ করেছেন। ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে সবসময় উচ্চ কণ্ঠ ছিলেন রুশ নেতার। ইরানের সাথে সবসময় গভীর বন্ধুত্ব বজায় রেখে চলেছেন পুতিন। দুদেশের মধ্যে বন্ধুত্ব অব্যাহত রাখতে গোপনে ক্ষেপণাস্ত্র, ড্রোন আদান প্রদানও চলে। ইসরায়েল হামলার মাত্র একদিন আগে তেহরান গিয়েছিলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী মিখাইল। বৈঠক করে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথেও। সেই বৈঠকের কথা জানার পর বিশ্লেষকরা ধারণা, ইসরায়েল ইরানের হামলার পিছনে পরোক্ষ সাহায্য ছিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেই ঘটনা ছিল পরোক্ষে, এবার সরাসরি ইরানের সাহস ও ইসরায়েলের আগ্রাসন নিয়ে উচ্চ কণ্ঠ পুতিন প্রশাসন। মধ্যপ্রাচ্যের সংকট নেপথ্যে যুক্তরাষ্ট্রের যে কলকাঠি নাড়ছে সেই ব্যাপারে সরাসরি ক্ষোভ ঝেড়েছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। পারমাণবিক অস্ত্র নিয়ে যে মন্তব্য করলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরান পারমাণবিক অস্ত্রকে অগ্রহণযোগ্য বলে মনে করে বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। যুক্তরাষ্ট্রের সঙ্গে নাজুক আলোচনার মধ্যে দিয়ে শনিবার তিনি ইরানের দীর্ঘদিনের অবস্থান পূর্ণ ব্যক্ত করেছেন। এপি জানায়, পশ্চিমা সরকারগুলো দীর্ঘদিন ধরে সন্দেহ করে আসছে যে ইরান তার চিরশত্রু ইসরায়েলের ব্যাপক হারে সন্দেহভাজন, তবে অস্ত্রাগারের বিরুদ্ধে অঘোষিত লড়াইয়ের জন্য পারমাণবিক অস্ত্রের সক্ষমতা অর্জনের চেষ্টা করছে। আলোচনা ইরানের প্রধান আলোচক আরাগচি টেলিভিশন সম্প্রচারিত এক বক্তৃতায় বলেছেন, যদি বিষয়টি পারমাণবিক অস্ত্রে হয় তবে আমরা এই ধরনের অস্ত্রকে অগ্রহণযোগ্য বলে মনে করি। আমরা এই বিষয়ে তাদের সঙ্গে একমত রয়েছি। এদিকে ইরানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি নিয়ে দুই সরকারের মধ্যে মতবিরোধ রয়েছে। ওয়াশিংটন বলছে যে কর্মসূচি বন্ধ করতে হবে, কিন্তু তেহরান জোর দিয়ে বলেছে এটি পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির অধীনে তার অধিকার রয়েছে।
তৃতীয় বিশ্বযুদ্ধে একমাত্র পরিণতি রাশিয়া যুদ্ধের আশঙ্কা সৃষ্টি দুঃখজনক জানালো আমেরিকা। রাশিয়ার নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের প্রতিক্রিয়ায় বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ একমাত্র সত্যিকার ভয়াবহ পরিস্থিতি। ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, ভ্লাদিমির পুতিন বুঝতে পারছে না যে আমি না থাকলে রাশিয়ার জন্য সত্যি ভয়াবহ কিছু ঘটতে পারত, কারণ তিনি আগুন নিয়ে খেলছেন। এর প্রতিক্রিয়া মেদভেদেভ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে লিখেছেন, ট্রাম্প আগুন নিয়ে খেলা, রাশিয়ার জন্য ভয়াবহ ঘটনা নিয়ে যা বলেছেন তার জবাব আমি শুধু সত্যিকারে ভয়াবহ ঘটনার কথা বলতে পারি, যেটা তৃতীয় বিশ্বযুদ্ধ। সরাসরি সম্প্রচার করা হবে শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের শুনানি। গণহত্যার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের শুনানি ট্রাইব্যুনাল থেকে সরাসরি সম্প্রচারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার আন্তর্জাতিক অপরাধ tribunal prosecutor Gazi M H A Tamim এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, আগামীকাল রোববার সকাল সাড়ে নয়টা পর্যন্ত কোর্ট প্রসিডিং বাংলাদেশ টেলিভিশন মাধ্যম বিটিভি মাধ্যম ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে সরাসরি সম্প্রচার করা হবে। এদিকে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো ট্রাইব্যুনালের বিচার কার্য দেখা যায় সরাসরি টেলিভিশনের পর্দায়। দ্রুত ছড়াচ্ছে করোনা ভাইরাস, ভারতে মৃত্যু সাত জনের। দক্ষিণ এশিয়ায় ফের আঘাত এনেছে করোনা ভাইরাস, ছড়িয়ে পড়েছে দ্রুতই। মরণঘাতী এই ভাইরাসে ভারতের বিভিন্ন রাজ্যে এ পর্যন্ত সাত জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আক্রান্তের সংখ্যা বাড়ছে দ্রুত। এখন পর্যন্ত দেশটি প্রায় তিন হাজার মানুষ এই ভাইরাসে আক্রান্ত হয়েছে। এর মধ্যে দক্ষিণে রাজ্যে কেরালায় আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি, এরপরে রয়েছে মহারাষ্ট্র, দিল্লি। দেশটির সরকারি হিসেব অনুযায়ী গত চার দিনে মধ্যে আক্রমণের সংখ্যা দ্রুত বেড়েছে এবং এক প্রতিবেদনে বলা হয়েছে গত ছাব্বিশে মে পর্যন্ত ভারতে এক হাজার দশ জন আক্রান্ত হওয়ার রেকর্ড রয়েছে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সরকারি তথ্য অনুযায়ী তিরিশে মে পর্যন্ত মোট এই সংখ্যা দুই হাজার সাতশো দশ জনে দাঁড়িয়েছে। পাকিস্তানের কাছে যুদ্ধবিমান হারানোর বিষয় স্বীকার করল ভারতের সামরিক বাহিনী। ভারতীয় সামরিক বাহিনী প্রথমবারের মতো স্বীকার করেছে যে পাকিস্তানের সঙ্গে সংঘর্ষে তাদের কয়েকটি যুদ্ধবিমান হারিয়েছে। তবে তারা জোর দিয়ে বলেছে যে এই চার দিনের সংঘর্ষ কখনো পারমাণবিক যুদ্ধের দিকে এগোয়নি। শনিবার সিঙ্গাপুর অনুষ্ঠিত অ্যাঙ্গ্রিলা ডায়ালগ সম্মেলনে ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে ভারতের সশস্ত্র বাহিনীর chief of defence staff general Anil Chauhan এ তথ্য নিশ্চিত করেছেন। পাকিস্তানের দাবি যে তারা ছয়টি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে তা একেবারে ভুল বলে মন্তব্য করেছেন জেনারেল চৌহান। তবে তিনি ভারতের কটি বিমান হারিয়েছে তার সঠিক সংখ্যা উল্লেখ করেন। তিনি বলেছেন, যুদ্ধবিমান হারানোর চেয়ে গুরুত্বপূর্ণ হলো সেগুলো কিভাবে হারালো, কি ভুল করেছিল সে বিশ্লেষক সংখ্যা গুরুত্বপূর্ণ। জেনারেল চৌহান বলেছেন, ভালো দিক হলো আমরা আমাদের কৌশলগত ভুলগুলো বুঝতে পেরেছি, সেগুলো সংশোধন করেছি এবং মাত্র দুই দিনের মধ্যেই আবার সমস্ত যুদ্ধবিমান উড়িয়েছি, বিশেষ করে দূরপাল্লার টার্গেট তার অভিযান পরিচালনা করেছে। সূত্র ইন্ডিয়া টুডে। লেবাননে ইসরায়েলি গুপ্তচর যন্ত্র উদ্ধার, উত্তেজনা চরমে, যুদ্ধের আশঙ্কা। লেবানন দক্ষিণ অঞ্চলে একটি ইসরায়েলি গুপ্তচর শনাক্ত করে জব্দ করা হয়েছে। একই সঙ্গে সীমান্ত এলাকায় ইসরায়েলি সেনাবাহিনী কর্তৃক মাটি দিয়ে তৈরি দুটি বাঁধ অপসারণ করা হয়েছে। লেবানন সেনাবাহিনী শনিবার এক বিবৃতিতে তথ্য নিশ্চিত করেছেন। খবর বার্তা সংস্থা মেহের নিউজের প্রতিবেদন অনুযায়ী লেবানন সেনা কমান্ডের অধীনস্থ ওরিয়েন্টেশন ডিরেক্টরের পক্ষ থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়, দক্ষিণাঞ্চল চলমান প্রকৌশলী জরিপ অভিযানের সময় একটি বিশেষায়িত সেনাদল দক্ষিণ পূর্ব লেবানন ব্লেদা মারজাউন গ্রামের উপকণ্ঠে একটি ক্যামেরা সম্বলিত গুপ্তচর যন্ত্র শনাক্ত করে। এটি খুব দক্ষতার সঙ্গে সূক্ষ্মভাবে স্থাপন করা হয়েছিল। সেনাদলটি তার সফলভাবে অপসারণ নিষ্ক্রিয় করেছে। এতে আরো বলা হয়, ব্লেদা মাউন্স আল জাবাল গ্রামের ভেতরে ইসরায়েলি বাহিনী নির্মিত দুটি মাটির বাঁধ সেনাবাহিনী অপসারণ করেছেন। হিটলার কেন ষাট লাখ ইহুদিকে হত্যা করেছিল? মৃত্যুদণ্ড এবং ভয়ানক মানব পরীক্ষার জন্য কুখ্যাতি অর্জন করেছিলেন হিটলার। নাৎসি বাহিনী কনসেন্ট্রেশন ক্যাম্প, যেখানে মানব ইতিহাসের নৃশংসতম ঘটনাগুলো সংঘটিত হয়েছিল। ইহুদিদের মারার নানা নিষ্ঠুর কৌশল নিয়ে পরীক্ষা চলত কনসেন্ট্রেশন ক্যাম্পে। হত্যার আগে পুরুষ বন্দীদের নানা রকম ট্যাটু করে দেওয়া হতো। মৃত্যুর পর তাদের চামড়া দিয়ে আকর্ষণীয় ল্যাপশেট অ্যালবাম, টেবিল কভার তৈরি করা হতো। মানুষের বুড়ো আঙ্গুলকে ব্যবহার করা হতো আলোর সুইচ হিসেবে। এরকম বিচিত্রতম অত্যাচার চালাতো নাৎসিরা। যারা মাত্রা নিয়ন্ত্রণে চলে গিয়েছিল, গ্যাসের চেম্বারে জীবন্ত পুড়িয়ে হত্যা, আগুনে নিক্ষেপ করে মৃত্যু, ঘৃণ্য কাজও মত্ত ছিল তারা। মধ্যযুগ বর্বরতাকে হার মানিয়েছিল হিটলার। আনুমানিক ষাট লাখ ইহুদিকে প্রাণ দিতে হয়েছিল। কি এমন কারণ ছিল এই হত্যাযজ্ঞের পেছনে? ছোটবেলা থেকে ছবি আঁকতে খুব পছন্দ করতেন হিটলার। ছোটবেলার ভিয়েতনাম বসবাস করতেন তিনি। ভিয়েতনার একটি আর্ট স্কুলে ভর্তি হন হিটলার, কিন্তু সংখ্যাগরিষ্ঠ ইহুদিবাদী শিক্ষার্থীদের জন্য তাকে বারবার আর্ট কলেজ থেকে প্রত্যাখ্যান করতে হয়েছিল। অনেকেই ধারণা করেন তখন থেকে ইহুদিদের প্রতি এক ধরনের বিষণ্ণতা জন্ম হয়েছিল হিটলারের ভিতরে। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি পরাজিত হওয়ার কারণেই হিসেবে একমাত্র ইহুদিদের দায়ী করতেন হিটলার। তার দৃঢ় বিশ্বাস ছিল উনিশশো আঠারো সালে জার্মানির রাজতন্ত্রের বিলোপ ইহুদিদের দ্বারাই সংগঠিত হয়েছিল। মিউনিখ থেকে ইহুদিরা বিপ্লব করে রাজতন্ত্র সহ ধ্বংস করেছিল, এমনটাই তার ধারণা।
আর হিটলার লক্ষ্য করেছিলেন জার্মানিতে বসেই ইহুদিরা জার্মানির ব্যবসা বাণিজ্য অনেক কিছুই নিয়ন্ত্রণ করতেন। আবার ইতিহাসবিদদের মতে ইহুদি নিধন বা হলোকস্টের মতো মূল কারণ ছিল আদর্শগত এবং এর শিকড় ছিল হিটলারের কাল্পনিক জগৎ। হিটলার ধারণা ছিল পৃথিবীতে নিয়ন্ত্রণ করতে এবং একটি আন্তর্জাতিক ইহুদি চক্রান্ত চলছে, এই ইহুদিদের নির্মূল করতে পারলেই তিনি বিশ্ব জয় করতে পারবেন, এমন বিশ্বাস তার মধ্যে কাজ করছিল। হিটলার একটি শ্রেণীকে বিশ্বাস করাতে পেরেছিলেন যে ইহুদিদের কথিত ষড়যন্ত্র ঠেকাতে না পারলে জার্মানি এমনকি পৃথিবী হুমকির মুখে পড়বে। এছাড়াও নাৎসি বাহিনীর অতিরিক্ত আত্মবিশ্বাস তাদেরকে ইহুদি নিধনের পথে চালনা করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম দিকে তারা এতটা বেপরোয়া ছিল না বলে জানা যায়, কিন্তু উনিশশো একচল্লিশ সালে রাশিয়া আক্রমণের সময় নাৎসি বাহিনীর সাফল্য হিটলার মনে প্রবল আত্মবিশ্বাস এনে দেয়। তিনি ভেবেছিলেন রাশিয়া তার পদনত হবে, ফলে তার ইহুদি হত্যা বাধা দেওয়ার আর কেউ থাকবে না। এই হত্যাযজ্ঞ চলে হিটলার পরাজয়ের আগ পর্যন্ত, অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সালের এপ্রিল পর্যন্ত। সূত্র পার্স টুডে।